তামিল সিনেমার স্টাইলে চলছে তুফান সিনেমার কাজ শাকিব খানের। এমনকি 90 দশকের এই সিনেমাটিকে কেন্দ্র করে এমনকি 90 দশকের যেগুলো চশমা ব্যবহার করা হতো, এগুলো কিন্তু কানেক্ট করা হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাতের ব্রেসলেট রয়েছে, তারপর এগুলো হাতের ঘড়ি রয়েছে, এমনকি আংটি রয়েছে, প্রচুর আংটি রয়েছে, এমনকি কালার কালার কিন্তু ম্যাচিং করা কিন্তু আংটির পাথর রয়েছে। এমনকি এই যে গেট আপগুলো দেখছেন, এমনকি হাতের স্টাইলিশ করার জন্য এমনকি 90 দশকের যে পণ্য সেগুলো কিন্তু ইউজ করা হচ্ছে। আমাদের পরিচালক রায়হান রাফি ভাই কিন্তু ইতিমধ্যে বলেছেন, 90 দশকের এই যে ধরনের গল্পকে কেন্দ্র করে গ্যাংস্টার লুকে শাকিব খানকে প্রেজেন্ট করেছেন, এমনকি তুফান সিনেমাতে শাকিব খানের নাম থাকবে তুফান, এমনকি গ্যাংস্টার লুকে সবসময় শাকিব খানকে দেখতে পারবে এই সিনেমাতে, এমনকি অ্যাকশনে ভরপুর থাকবে এই 90 দশকের সিনেমা যে এখন কেন্দ্র করে বানানো হচ্ছে তুফান। তুফান সিনেমার এক একটা ফ্যানমেড পোস্টার কিন্তু অত্যাধিক ভালো লাগছে, এমনকি আংটিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন তো, শাকিব খানের 90 দশকের এই আংটিগুলো কিন্তু প্রচুর পরিমাণে আংটি ইউজ করা হবে এই তুফান সিনেমাতে। এমনকি চশমা, অনেক চশমা ইউজ করা হবে এবং হাতে ঘড়ি 90 দশকের, এই ডিজিটাল যুগের কোনো কিছুই হবে না, এমনকি 90 দশককে কেন্দ্র করে এই সিনেমাটি বানানো হচ্ছে। সো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে এই হাতের ঘড়ি, চশমা এবং ইত্যাদি ইত্যাদি, এই ভিডিওর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।